আজকে আমরা এসেছি চট্টগ্রামের একটি ঐতিহাসিক স্থানে। আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন, যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন যে মাজারটিতে আপনারা কিভাবে আসবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি চট্টগ্রামের একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থানে। এটি হচ্ছে গরম বিবির মাজার। চলুন ঘুরে দেখা যাক এই পবিত্র স্থানটি, যার সঙ্গে জড়িয়ে আছে বহু ইতিহাস ও রহস্য। যেহেতু আমরা এই গরমে গরম বিবির মাজারে এসেছি, মাজারে প্রবেশের আগে আপনাদেরকে অল্প কিছু তথ্য দিই, যেটি জানা থাকা অত্যন্ত জরুরি। এই মাজারটি হচ্ছে চট্টগ্রাম দামপাড়ায় অবস্থিত, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন স্থানে বাস ছেড়ে যায়। ওখানে সকল ধরনের বাসের কাউন্টার আছে, ওখানে আপনারা যেখান থেকে আসেন ওখানে নামতে হবে। তারপরে আপনারা একটু হেঁটে চট্টগ্রাম পুলিশ লাইনের ওখানে যাবেন। পুলিশ লাইনের গেটের ভিতরেই হচ্ছে এই মাজারটি অবস্থিত। পুলিশ লাইনের গেটের ভিতরে প্রবেশের সময় আপনাদেরকে নিজের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিতে হবে, তারপরে আপনি এই মাজারটিতে প্রবেশ করতে পারবেন। এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাজারের প্রবেশ পথ। এই সিঁড়িটি দিয়ে আপনাকে অনেক উপরে উঠতে হবে, যেটি হচ্ছে কমপক্ষে দশ থেকে পনেরো তলা বিল্ডিংয়ের সমান উপরে। আমরা যারা এই মাজারটি দেখার জন্য গেছিলাম, আমাদের তো উঠতে উঠতে অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। যেহেতু অনেক উপরে, উঠতে উঠতে আমরা সবাই ক্লান্ত হয়ে গেছিলাম। তবে আপনারা যখন আসবেন প্রস্তুতি নিয়েই আসবেন। চট্টগ্রাম দামপাড়া গরম বিবির মাজারে আসলে আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি বিশতলা বিল্ডিংয়ের সমান উপর উঠতে পারবেন কিনা। অনেক উপর থেকে নিচের থেকে আসলাম, অর্ধেক মাঝখানে এসে হয়রান হয়ে গেছে। এই সিঁড়িটি দিয়ে উপরে যখন উঠবেন তখন অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, আর হাতের ডান বামের থেকে কখনো ভিডিও করার চেষ্টা করবেন না, তাহলে হয়তোবা আপনি সমস্যা পড়তে পারেন, যেহেতু এটি পুলিশ লাইনের এরিয়া। এখানে মূলত মাজার হচ্ছে দুটি, একটি হচ্ছে গরম বিবির মাজার, আরেকটি গিয়াসউদ্দিন বাগদাদির মাজার। এখানে যে চুন লাগানো দেখছেন, এটি পান খাওয়ার চুন। বিভিন্ন মানুষে তাদের মনের আশা পূরণের জন্যই লাগায়। দেখুন কত নিচের থেকে আমরা উপরে উঠেছি, এটি অনেক উপরে। যারা অসুস্থ বা বুড়ো মানুষ তারা উঠতে অনেক কষ্ট হবে। এখন আমরা মাজারের ভিতরে প্রবেশ করতেছি। দেখুন মোটামুটি নিরিবিলি পরিবেশ, খুব চমৎকার জায়গা।
এই যে মাজারটি দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন অনেক ভক্ত এখানে আসেন দোয়া করতে, মানত করতে। বিশেষ করে বৃহস্পতি ও শবে বরাতের রাতে এখানে ভিড় থাকে চোখে পড়ার মতো। এই মাজারের ইতিহাস সম্পর্কে বিভিন্ন মত রয়েছে। কারো মতে তিনি ছিলেন একজন সুফি সাদিকা, আবার কেউ বলতেন তিনি ছিলেন একজন শহীদা। তবে সবাই একমত যে তিনি ছিলেন একজন সম্মানীয় পবিত্র নারী। মাজারে ঘুরতে ঘুরতে আমাদের সাথে দেখা হয়েছিল এই মাজারের একজন খাদেমের সাথে। খাদেম আমাদের সাথে দুঃখ প্রকাশ করলো যে তার এখানে চব্বিশ ঘন্টায় হিসাবে ডিউটি, সে তার থাকা খাওয়া সবই এখানে, কিন্তু তার এতই কম বেতন যেটি দিয়ে সে চলতে কষ্ট হয়ে যায়। যেহেতু প্রত্যেকটা মানুষের ফ্যামিলি আছে, সংসার আছে, তা আমি মনে করি যে একটা মানুষ যেখানেই চাকরি করুক তার বেতন আমাদের দেশে সর্বনিম্ন পনেরো হাজার টাকা হওয়াটাই ভালো। তাহলে সে তার ফ্যামিলি নিয়ে মোটামুটি কোনোভাবে চলতে পারবে। যে কোনো মাজারে গিয়ে আপনারা সিজদা দেয়া এবং কিছু চাওয়া পাওয়ার থেকে বিরত থাকুন, কারণ আপনাদের দেয়ার মালিক একমাত্র আল্লাহ এবং আমাদের সিজদা একমাত্র আল্লাহর জন্য। সবাই এই ধরনের পাপ থেকে বিরত থাকবেন, কারণ আমরা না বুঝে অনেকে এই ধরনের পাপের সাথে জড়িয়ে যাই।